আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো শীতের টাটকা ফ্রেশ সবজি দিয়ে পাঁচ মিশেল মাছের ঝোলের রেসিপি। শীতের সময় কম বেশি আমরা সবাই কিন্তু সবজি খেতে অনেক বেশি পছন্দ করে থাকি, আর তা যদি হয় একদম নদীর টাটকা মাছ দিয়ে ঝোল, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি তৈরি করে নিচ্ছি সেরকমই একটি কারি। চুলোয় প্রথমে আমি একটি প্যান বসিয়েছি, তাতে আমার পছন্দ মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলেও করে নিতে পারেন। ফ্রিজে অল্প অল্প যে মাছগুলো ছিল সেগুলোই বের করে নিয়েছিলাম। ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। প্রথমে আমি ভেজে নিচ্ছি চিংড়ি মাছ। এরপর আমি দিয়ে দিচ্ছি শিং মাছ। দুটো শিং মাছ ছিল তাই কেটে কুটে দিয়ে দিয়েছি। শিং মাছটা এপিট ওপিট ভাজা হয়ে গেলে আমি ভেজে নেব পাবদা মাছ। পাবদা মাছও ছিল মাত্র দুটো, সেটাও আমি মাঝখান থেকে হাফ কাট করে নিয়েছিলাম। মাছগুলোকে কিন্তু আমি খুব কড়া করে ভাজছি না। আবার আপনারা চাইলে যে কোনো এক পদের মাছ দিয়েও কিন্তু করে নিতে পারেন। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো মতোই ভেজে নিচ্ছি। আমি খুবই অসুস্থ থাকায় আজকে পেঁয়াজটা বেটে দিতে পারছি না। আমার ডান হাতের প্রায় এইটি পার্সেন্ট কাজ করা বন্ধ হয়ে গিয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন। খুব ভালো মতো ভেজে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। পছন্দ মতোই দিয়ে নিতে পারেন, তবে হলুদটা একটু কমিয়ে দেবেন। খুব ভালো মতো মশলাটাকে ভেজে নিচ্ছি। ভালো মতো বলতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা বাটাই ছিল তাই দিয়ে দিতে পেরেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তারপর নেড়ে চেড়ে খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আর আজকে তরকারিটাতে চেষ্টা করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করার জন্য, কারণ এখন কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। এখানে আমি নিয়েছি ফুলকপি, নিয়েছি আলু, সিম এবং নিয়েছি মূলা। আমি বীজ সহ যে সিমটা কিনতে পাওয়া যায় সেটাই কিন্তু নিয়েছি। মূলোর তরকারি খেতে অনেকেই পছন্দ করেন না, তবে আমি রিকোয়েস্ট করব আমার রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খাবেন। তবে হ্যাঁ, অবশ্যই ছোট মূলাটা না, এখানে আমি নিয়েছি খেতে মিষ্টি হয় যে বড় সাদা মূলোটা রয়েছে সেটাই। মশলার সাথে খুব ভালো মতো আমি সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মনে রাখতে হবে মাছ ভাজার সময়ও কিন্তু আমি লবণ দিয়েছিলাম।
লবণ দেওয়ার পরে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মোট কথা সবজিটাকে মশলার সাথে একটু ভেজে নিতে হবে। ভালো মতো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব গরম পানি। ঝোলের জন্য এই পানিটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি ঠিক এরকমটাই দিয়ে নিয়েছি। অনেকে ফুলকপিটাকে একটু ভেজে দিয়ে থাকেন, চাইলে তাও করতে পারেন। এখন আমি ঢেকে দিয়েছি। অন্য পাশে আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো করার জন্য আমি পাঁচফোড়নটাকে একটু টেলে নিচ্ছি। ঢাকনাটা তুলে দেখছি ভালো মতোই কিন্তু ফুটে উঠেছে। আমি একটু নেড়ে নিচ্ছি এবং একটু চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। তরকারির সাথে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছিল এবং সর্ষে তেলে রান্না করা এই স্বাদটা কিন্তু বেড়ে গিয়েছিল অনেক গুণ। এর উপরে এখন আমি দিয়ে দিচ্ছি পাকা পাকা লাল লাল দেশি টমেটোগুলো। আমি ঠিক এভাবে কেটে নিয়েছি আর একটু বেশি পরিমাণে দিয়েছি, আমার ছেলেটা খুব পছন্দ করে। আবারও ঢেকে দিচ্ছি। দেশি লাল লাল টমেটোর টেস্টটা কিন্তু একটু টক টক হয়ে থাকে, যেটা তরকারির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। কেউ যদি না চান নাও দিতে পারেন, তবে এটা আজকে আমি আমার মনের মতোই তৈরি করার চেষ্টা করেছি এবং অনেক বেশি ভালো হয়েছিল। অন্য চুলায় আমি ডাল সিদ্ধ করে তাতে লাউ পাতা দিয়ে দিয়েছি, কিছুই দিইনি, সামান্য হলুদ গুঁড়ো, রসুন আর কাঁচামরিচ দিয়েই কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। এরপরে আমি তরকারিতে দিয়ে দিয়েছি চারটে আস্ত কাঁচামরিচ, তার উপরে ছড়িয়ে দিলাম ধনেপাতা। দেশি ফ্রেশ ধনেপাতার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই কিন্তু লবণটা একবার চেখে দেখবেন। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। রেসিপিটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।